আমার ইউটিউবের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা তোমরা একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আজকে আমি রান্না করব মুরগির মাংস আলু দিয়ে ঝোল। সঙ্গে থাকো আর দেখো। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমেই আমি চলে এলাম ছাদে। তো এই যে দেখো, আমাদের ছাদে একটাই ড্রাগন ফল হয়েছিল। আমার যে একটা ড্রাগন গাছ আছে, তো সেটাতে গত বছর তিনটা ফুল আসছিল, একটা ফল ছিল, আর এবছরও একটা ড্রাগন ফল হয়েছে। আর এই যে দেখো, দুপুরে রান্নার জন্য চলে আসলাম। তো আজকে দুপুরে রান্না করব শাপলা ভাজি। তো দেখো, আমি শাপলা ভাজিটা বসিয়ে দিয়েছি। তো শাপলা ভাজিটা এখনও আমি হলুদ দেইনি, তাই জন্য এরকম কালার লাগছে। তো হলো আমি লবণ মেখে শাপলাটাকে সুন্দর করে চটকে চটকে ধুয়ে নিই, এই জন্য সফট হয়ে যায়। তো এখনও লবণ হলুদ দেইনি, কারণ শাপলাতে লবণ দেওয়াই আছে, মেখে নিয়ে আছে। তো শাপলা ভাজিটা ওইদিকে বসায় দেওয়ার পরে এদিকে আমি দেখো মাংস বসাবো। তো মাংস বসানোর জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। আজকের আমি মাংস রান্নাটা খুবই কম তেলে রান্না করব। দেখতে পাচ্ছ আমি কতটুকু তেল এখানে দিলাম। আর এখন আমি এই তেলের ভিতরে আলুগুলোকে ভেজে নেব। তো আলুগুলো ভাজার জন্য এখানে আমি শুধু একটু লবণ দিয়ে আলুগুলো বেশ একটু লাল লাল করে ভেজে নেব। তো ব্রয়লার মুরগি, সেজন্য আলুগুলোকে যদি আমরা একটু ভেজে নেই তাহলে তাড়াতাড়ি আলুগুলো সিদ্ধ হয়ে যায়। ব্রয়লার মুরগি কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়, যার কারণে আলু কিন্তু একটু শক্ত থেকে যায়। তো নতুন আলু হলে এক কথা, আর এখনকার আলু কিন্তু একটু সিদ্ধ হতে দেরিই হয়। আলুগুলো ভেজে নেওয়ার পরে এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি আমার প্রয়োজন মতো পেঁয়াজ। এখন হচ্ছে পেঁয়াজগুলোকে আমি বাদামি করে ভেজে নেব। তো দেখো, পেঁয়াজগুলো কিন্তু বেশ একটু বাদামি রং এসে গেছে। আর এখন আমি দিয়ে দিলাম এখানে আমার প্রয়োজন মতো রসুন বাটা। বন্ধুরা, ব্রয়লার মুরগি রান্না করার সময় একটু রসুন বাটা বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু মুরগি মাংসের স্বাদ অনেকটা বেড়ে যায়। আর এখন আমি দিয়ে দিলাম জিরা বাটা আর আদা বাটা। তো আদার পরিমাণটাও আমি কিন্তু একটু বেশি দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি মরিচ বাটা।
আমার কিন্তু প্রায় সব মশলাই কিন্তু এখানে দেওয়া হয়ে গেল। এখন শুধু বাকি গরম মশলা, শুকনো মশলাগুলো দেওয়া। তো মশলাগুলোকে দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। এখন মশলাতে একটু পানি না দিলে পুড়ে যাওয়ার ভয় থাকে, তখন কিন্তু মাংসটা খেতে আর ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এখন আবারও আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো আমি এখন দিয়ে দেব। এগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তারপরে এখন দেখো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে এখানে আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মাংস যদি কষানো ভালো না হয় তাহলে কিন্তু মাংসের স্বাদ ভালো আসে না। যেমন মশলাটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষাতে হবে, তেমনি মাংসটাকেও খুব ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে মাংসের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যাবে, খুব সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ আসবে, তাহলেই কিন্তু মাংসের স্বাদ অসাধারণ হবে। এখন আমি খুব সুন্দর করে নেড়ে নেড়ে মাংসটাকে কষিয়ে নেব। আর হচ্ছে নাড়াচাড়া হয়ে গেলে এখন আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে মাংস থেকে কিন্তু বেশ একটু পানি বেরিয়ে আসবে। তো এই যে মাংসটা, এর থেকে কিন্তু খুব বেশি পানি বের হয় নাই। তো যে মাংস থেকে পানি খুব কম বের হয় তা সেই মাংসটা কিন্তু রান্না করলে স্বাদটাও কিন্তু দুর্দান্ত হয়। আমার আজকের এই মাংস রান্নাটা অবশ্য ঝোল মাংস করছিলাম, কিন্তু এতটা টেস্ট হয়েছিল, অনেক বেশি স্বাদ হয়েছিল এই মাংসটা। তো দেখতে পাচ্ছ কালারটা কিন্তু অপূর্ব লাগতেছে।
বন্ধুরা, মাংসটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর এসে আবার আমি ঢাকনাটা তুলে নিয়ে আবারও আমি ঢাকনাটা তুলে নিয়ে আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ মাংসটা কিন্তু এখনও আরেকটু কিছুটা সময় কষাতে হবে। আর আমি আবারও দেখো ঢাকা দিয়ে দিলাম। এখন দেখো মাংসটা থেকে বেশ একেবারে তেল বেরিয়ে আসছে। আমার কিন্তু মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গেল। আর কষানো হয়ে গেলে এখানে আমি যে ভেজে রাখা আলুগুলো, সেই আলুগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আর আবারও কিন্তু আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, কারণ এখন মাংসটা নিচে লেগে যাচ্ছিল তাই। আবারও আলুগুলো দিয়ে এই যে সামান্য একটু পানি দিলাম। এই পানিটা যখন একেবারে টেনে যাবে তখন আমি ঝোলের পানিটা দেব। আলু দিয়ে মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেল। বন্ধুরা, দেখতে পাচ্ছ তেল বেরিয়ে আসছে। আর এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি গরম করে তারপরে দিলাম। এখন মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে রান্না করে নেব। তো আমার এখানে কিন্তু আরও কিছুটা ঝোলের জন্য পানি লাগবে। তো আজকে আমি যেহেতু ঝোল মাংস রান্না করব আলু দিয়ে, সেজন্য ঝোলের পরিমাণটা একটু বেশিই দেব। ঝোলের পানিটা দেওয়ার পরে আমি এখন ঢাকা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরে সে আবারও ঢাকনাটা আমি তুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর এই যে দেখো আমি এখন এখানে কয়েক টুকরো শুকনো মরিচ কেটে দিয়ে দিলাম। যেহেতু আমরা কিন্তু ঝাল মাংসটা পছন্দ করি, তাই ঝালের পরিমাণটা একটু বেশিই দেই। তো একটু ঝালটা শুকনো মরিচ কেটে দিয়ে তারপরে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পরে আবারও আমি ঢাকা দিয়ে দেব।
বন্ধুরা, কিছুক্ষণ পর এসে আমি দেখো ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে নিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে দেব। আর দেখতেছি যে আলুটা সিদ্ধ হলো কি না। যেহেতু এখনকার আলু একটু সিদ্ধ হতে সময় লাগে, তো আবারও আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আর ঝাল লবণ সব কিছু ঠিকঠাক আছে কি না সেটাও আমি এখন একটু চেখে দেখব। আজকের মতো বিদায় নেব, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা, আমার মনে হচ্ছিল লবণের পরিমাণটা একটু কম, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। আর এর ভিতরে আমি গোলমরিচও দিয়ে দিছিলাম। তো নেড়েচেড়ে লবণটা দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে যাব। তো তারপর দেখো আমার মাংসটা কিন্তু এখন একেবারেই রেডি। এরকম ঝোল রেখেই কিন্তু আমি মাংসটা রান্না করব। তো এতটুকু ঝোলই আমি রেখে দেব। আমার আজকের মাংস রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে যাব। তারপর তোমাদেরকে আমি আজকের মাংস রান্নার ফাইনাল লুকটা দেখাবো। কিছুক্ষণ পর এসে দেখো, এই যে আজকের আমার মুরগির মাংসের ফাইনাল লুকটা দেখতে পাচ্ছ। অসাধারণ লোভনীয় লাগছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।